সকালটা দোয়েল বুড়িকে দিয়েই স্টার্ট করলাম। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মা কালী দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। ভাত বসিয়ে দিয়েছি, এক সাইডে বসিয়েছি দুধ। হ্যাঁ, একটা দাদাভাইয়ের কাছে দুধ নিই মাঝে মাঝে, প্রত্যেক দিন নিই না, কেন আমাদের টুনটুনি বুড়ি খেতে চায় না। মেনুগুলো তো তোমাদের ঝটপট করে অল্প অল্প করে দেখিয়ে দিলাম। ফ্রিজে ছিল কয়েক পিস মাছ, মাছগুলো কিন্তু খুবই বড় না, খুবই ছোট ছোট। কিন্তু এখন মাছ ছোট হোক বা বড় হোক, কিন্তু মাছের খুবই টেস্ট। ঘরে ছিল মূলো, পেঁপে ছিল, মূলো ছিল, বেগুন ছিল, সাথে ছিল আলু। একসঙ্গে ইলিশ মাছের চবড়া মাথা টাথা দিয়ে বেশ একটা তরকারি বানিয়ে ফেললাম। দুধটা তোমার দাদাভাইকে দিলাম সকাল সকাল। উনি তো প্রথমে বলছিল খাবো না, জোর করতে খেলো। তারপরে বললাম তুমি দুটো ভাত খেয়ে যাও। কালকে যেহেতু আমরা কলকাতায় গেছিলাম, ঠিকঠাক খাওয়া হয়নি। যতই বলো বাড়ির খাবার বাড়ির খাবার, আর আমাদের ঠিক না বাইরের খাবারটা ঠিকঠাক পছন্দ হয় না। বিরিয়ানি তো আমি একদমই পছন্দ করি না, তোমার দাদাভাই একটু ভালোবাসে।
এইসব খাবার থাকলে তো আমার ভীষণ ভালো লাগে।
যাই পারো,
এই দেখো ছোলার ডাল দিয়ে দিল খুশের মতন একটা কী সব বানিয়েছে। আমি খাবারটার নাম দেখিয়েই দিই আমি কি নিয়ে এসেছি কলকাতা থেকে।
তোমাদেরকে জানি না
আর ট্রেনে কিন্তু ওঠার সময় স্টেশনে এই চিপসগুলো বিক্রি হয়, আলুর চিপস। এটা কিন্তু ডাল দিয়ে, এটা না অনেকে ডাল দিয়ে খায়, ডাল দিয়ে খেলে ভীষণ ভালো লাগে। আমাদের ঘরে ডালের অপেক্ষায় থাকবে না, তার আগে সাত আট ষাট খেয়ে নেবে। দু প্যাকেট এনেছিলাম, দোকানে একটা পাঠিয়েছি আর এখানে একটা পাঠিয়ে রেখেছি, আমরা খাবো বলে। আর সাগর যখন কিনে আনে ওরকম সবাইকে দেয়, তার জন্য আমি বললাম তোরা নিয়ে যা, একটা তোরা খাবি। আর এটা আমি রেখেছি বাড়ির জন্য। এই যে শুধু চিপস, কোনো মশলা নেই কিন্তু। আর চলো বাড়ির জন্য আমি গেলেই না কিছু না কিছু নিয়ে আসি গো। মেয়েরা তো, মেয়েরা সংসার সব কিছু সামলাতে হয়। আমি গেছি, তোমার দাদাভাই তখন মনে পড়েছে, এই তুমি এইগুলো কিনবে বলেছিলে, কিনবে না, আমার তখন মনে পড়েছে। উনি কিন্তু যেতে টাকা মাল হবে আর সারাদিন প্রচুর কষ্ট হবে।
কালকে উনাকেই বলেছে
আর তোমাদের জিনিসগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আরও জিনিস তোমাদেরকে দেখাবো। আজকে কার্টুন মনে হয় ঢুকবে না, অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে বাইরে। কারেন্টটা তো মনে হয় সকাল থেকে চারবার গেল। আর এই দেখো, এইটা নিয়েছি মাইক্রোওভেনের বাটি। আমি ঠিক জানি না, কারণ জীবনে আমাদের চাষও নেই, এই দেখিও নি, কিন্তু দোকানে বলতে আমাকে এই বাটিটা দিল, বললো এটাই মাইক্রোওভেনের বাটি। এই দেখো মোটা মতো। আর কেমন বেশি নিয়েছে কি কম নিয়েছে অবশ্যই জানাবে।
দামটা লাগছে।
আর এইটা হচ্ছে কেক টেক একটু বানাই না, তার জন্য এই বাটিটা। এই দেখো, এটা না কি সুন্দর ভার, কিন্তু ভয় লাগছে স্যারকে খেতে দিই। আর করি প্লেটগুলো মণিদি তো কটা ভেঙে দিয়েছে তার ঠিক নেই, তার জন্যে এই 6টা প্লেট এটা নিয়ে এসেছি। এটা 180 টাকা নিয়েছে বড় বাজারে। এখানে ক টাকা হবে ঠিক জানি না। ছোটো নিয়ে এসেছিলাম মেলা থেকে। আমার এইগুলো কিনতে ভীষণ ভালো হয়। কালকের আমি বাড়িতে ছিলাম না, আমার মেয়ে কি সুন্দর একটা ক্লিপ বানিয়েছে দেখো। এটা মনে হয় রাত্রেবেলা শুয়ে পড়েছিল, ভেঙে গেছে, ঠুস করে ভেঙে গেছে। ক্লিপটা কি দারুণ না! ও এত সুন্দর সুন্দর হাতের কাজ বানায় তো বলার মতো না। দেখো পুরো সেম, এটা কিন্তু এদিকেও ছিল, কিন্তু কালকে মনে হয় রাত্রেবেলা ঘুমিয়েছিল।
এবার তোমাদেরকে চট করে রান্নার গল্পটাই শুনিয়ে দিই। মাছ ভাজা করেছিলাম, মাছ ছোট কিন্তু মাছের যা টেস্ট ছিল, মাছের তেলও ছিল। আর একটা সবজি করেছিলাম, আর বেগুন দিয়ে মাছের ঝোল করেছিলাম। হ্যাঁ, ছোট হোক বা বড় হোক, ইলিশ মাছ ইলিশ মাছ। আমি ভাই ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসি, সে যেমনই রান্না করো, আমি কোনো দিন বলবো না যে রান্নাটা খারাপ হয়েছে, কারণ এতটাই ভালোবাসি।
চলো বন্ধুরা, ঝটপট করে খেয়ে দিয়ে এবার দোকানে রওনা দিতে হবে। বৃষ্টিটা ভাই থামছেই না, আর ভালো লাগছে না। এত টাকার মাল তুললাম, না জানি কি হবে। ঝাঁকে ঝাঁকে বৃষ্টি, জানি ইলিশ মাছের বৃষ্টি, কিন্তু এবছর না মাছ তেমন একটা নেই। তোমরা আবার ভেবো না আমি দোকানে এসে সঙ্গে সঙ্গে খেতে বসছি, একদমই না। দোকানে তো জলে জল ভর্তি চারদিকে। এই যে খাবারটা খাচ্ছিলাম রাত সন্ধ্যাবেলা, বাবলাকে বললাম তুই একটু আলু ভেজে আমাকে মুড়ি আনবি ঘর থেকে, আজকে আলু ভাজা মুড়ি খেতে খুব ইচ্ছা করছে। ও তাও এনে দিল। আর দোকানে জলের কথা বলছি, ওই দেখো কৌটো পাতা, চারদিকে জল পড়তেই আছে। আর ভালো লাগছে না, বৃষ্টিটা কবে থামবে আর পুরোনো দোকানে মাল আনবো। চলো বন্ধুরা, এই যে আমাদের সন্তু, আমাদের দোকানের সামনে ও নারকেল বিক্রি করে। এই দুটো নারকেল 50 টাকা নিয়েছে, আমার কাছ থেকে একটু কমই নিল। আর ওই দেখো ওদের দোকানটা দেখাচ্ছে, আমার দোকানের থেকে ওই যে দোকান সামনাসামনি। চলো, ও বলছে তুমি আমাকে আমার দোকানটা একটু দেখাও না গো, তার জন্যই তোমাদেরকে দেখালাম। চলো বন্ধুরা, অনেকক্ষণ বক বক করছি, এবার একটু কালেকশান দেখাই। এই আংটিগুলো না 40 টাকা করে, যাদের সোনার আংটি হয়তো একটা আছে তারা অবশ্যই নিয়ে যেও। এই কানেরগুলো খুব সুন্দর, এক মাঝে একবার নিয়ে এসেছিলাম, সবই বিক্রি হয়েছিল, ভাবলাম আবার একটু নিয়ে আসি। আর এগুলো কেমন লাগছে? জাস্ট ওয়াও, এক কথায় বলবো ওয়াও। এডি পাথরের উপর আছে, গ্লেজ তো একদমই যাবে না, কিন্তু দামটা একটু চড়া, 560, 460, 380। মানে বলবো কি, একটা যদি কানের কেনো তোমার লাইফটাই কেটে যাবে, মানে রং তো ওঠার কোনো বালাই নেই। সত্যি প্রত্যেকটা কানের ইউনিক। আর আমি কিন্তু প্রত্যেকটা কানে তোমাদের দেখাতে পারছি না, জাস্ট অল্প দেখাচ্ছি। এই গলাটা কেমন লাগছে বলো? দেখো যারা আনকমন পড়তে চাও তারা কিন্তু অবশ্যই চলে এসো। আমি সোনালিকে জাস্ট ট্রাই করলাম, কারণ হচ্ছে ও তো সাজেনি, সাজলে না জানি আরও সুন্দর লাগবে। তোমাদের কানের বা গলার আমি কিন্তু অল্প পরিমাণে দেখাচ্ছি, তা বলে ভেবো না আমাদের দোকানে ওই কটাই আছে, প্রচুর কালেকশান আছে। আমি সময় বার করিয়ে অল্প পরিমাণে দেখাই, সব বেশি দেখানোর টাইম পাই না। এই যে ক্যামেরাটা করছি না রাত 9টার পরে, সিলভারের চোকার কিন্তু প্রচুর বিক্রি হয় সত্যি। আরও আনকমন তোমাদের অবশ্যই দেখাবো। এদের দুজনের কাজ হচ্ছে কাস্টমারকে ডাকা। এটা হচ্ছে আমাদের ভিতরের দোকানে। তোমাদেরকে একটু নিচে আমাদের কিরম সাজানো সেটাই তোমাদের দেখালাম। আর তোমরা যদি অবশ্যই এসো মন্ডল ব্রাদার্সে চলে এসো।
এটা আমি কিন্তু কালকে তোমাদেরকে ব্লকে দেখিয়েছিলাম, মালটা চলে এসছে। আর সিলভারের কানেগুলো এখনো বেরোয়নি না, কোথা থেকে নিয়েছিলাম বলতে ভুলে গেছি।
ওই সেই মার্কেট।
এই চুড়িগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। গলাগুলো ভালো লাগছে রে, ইউনিক ইউনিক না, আমি নিয়ে এসেছি না, এই জন্য ভালো লাগবে তো। এই দেখো, এই দেখো, এই দেখো,
এখন কার্টুনটা খোলা চলছে, সব দোকান বন্ধ, শুধু আমাদের দোকানটাই খোলা আছে। তাড়াতাড়ি করে মালগুলো গুছিয়ে নিই।
আমাকে একটা কোম্পানি এটা আমাকে গিফট করেছে। আমি বলেছিলাম যে আমার মেয়ে নাচে, আর এটা কি জানো তো, ওই যে যারা ভারতনাট্যম নাচে সেই গয়না, এত সুন্দর আমাকে একটা কোম্পানি গিফট করেছে। Thank you, আমার মেয়ে নাচ করে তার জন্য দিয়েছে। আর দাদাভাই তুমি যদি এই ব্লগটা দেখে থাকো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে গিফট করার জন্য। আর এটা খুব সুন্দর, দেখো
ওকে জুম করে দেখাচ্ছি, কি দারুণ।
আমি না এটা চিকচিকার উপর থেকে ভিডিওটা করছি, যদি সামনাসামনি চিকচিকা খুলে করি না আরও ফাটাফাটি লাগবে। সত্যি ঝুমকোটা দেখো জাস্ট ফাটাফাটি, কুন্দনের উপরে আছে গলারটা। মিনিমাম ওটা কিনতে গেলে 3 থেকে 4 হাজার টাকা দাম হবে, আমি একটুখানি কনফার্ম জানি। হ্যাঁ, অনলাইনে পাওয়া যায়, কমা দামিটা পাওয়া যায়। এটা কিন্তু পিওর গোল্ডেন অক্সাইডের মাল, আর দামি তো অবশ্যই হবে। আর আমার তো ভীষণ পছন্দ, অনেক দিন দিয়ে ইচ্ছে ছিল মেয়েকে একটা কিনে দেবো কিনে দেবো, কিন্তু দামের জন্য কিনে দিতে পারলাম না। কিন্তু আমাকে গিফট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ক্যামেরা করছি বলে আমাকে দেখে সবাই হাসছে ওরা, আর দেখো কীরকম করবে, দেখো টাটা করবে, এই দেখো, মানে ওরা না আমার পিছনে সবসময় এরকম লেগে থাকে। চলো বন্ধুরা, দোকানপাট বন্ধ করে
ওখান থেকে সবে এলাম, আর এসে দেখি ওর জ্বর। ও শিক্ষক দিবসে ম্যামের বাড়িতে গেছিলো, মানে ও খেয়েছে, ও চান করেছে, ওর জ্বর এসে ওকে একটা প্যারাসিটামল খাওয়ালাম এক্ষুনি, এখনও গায়ে জ্বর আছে। আর চুলটা আমি এখন বেঁধে দিই, আর ও একাই ঘরে থাকে গো, আর জ্বর এখন। আর চলো বন্ধুরা, ওর মাথাটা এখন বেঁধে দিয়ে ওষুধটা খাই।
প্রত্যেক দিন আমাদের ভিডিও দেখে, তাদের নাম না নিলে নয়। তারা হচ্ছে মনিকা সরকার, নয়ন বর্মন দাদা ভাই। আর মনিকা সরকার হচ্ছে কাকদ্বীপ থেকে দেখছে, নয়ন বর্মন দাদা ভাইয়ের ঠিকানাটা ঠিক ভুলে গেছি। আর পপি দাস, আর হচ্ছে সুরভি হালদার। প্লিজ তোমরা এত লোক আমাকে সাপোর্ট করেছে, আরও প্রচুর প্রচুর নাম আছে, সব নাম তো একই দিন নেওয়া যায় না। সুরভি হালদার, তুমি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য আমার ভীষণ ভালো লাগে। এইভাবে আমার পাশে থেকো তোমরা সবাই, আর এইভাবে ভালোবাসা দিও। আমার মেয়ের ঘাড়ের ব্যথাটা কিন্তু অনেকটাই কমে গেছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই অফ করলাম। জানি না কেমন ভিডিও বানিয়েছি আর তোমাদের কাছে কেমন পৌঁছবে। আজকের মতো এখানে রাখলাম। Good night.